আপনি আমার হাতের দিকে খেয়াল রাখেন যে উচ্চ গতিতে আমি কিভাবে ব্রেকটা করতেছি। আমি বাইকের গতি একশোতে নিয়ে যাই, তারপরে আমি উচ্চ গতির একটা ব্রেক করে আপনাদেরকে দেখাই। গাড়ির গতি আছে বিরানব্বই পঁচানব্বই এরকম। আমি যখন ইমার্জেন্সি ব্রেকটা করব তখন এই যে থ্রোটলটা কমাই দিলাম, ক্লাস ধরবো না, সামনে পিছনের ব্রেক একসাথে ধরবো। এই যে সামনে পিছনের এক একসাথে ধরে দেখেন গাড়িটা কত তাড়াতাড়ি আমি গাড়িটা থামাইছি। এবং যখন গাড়িটার গতিটা কমে আসছে, মনে আমার গাড়ির আমি গাড়ির গতিটা কমে আসার পরে আমার যখন মনে হবে যে আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, ওই টাইমে আমি ক্লাসটা ধরবো। ক্লাসটা ধরার পরে আমার তো গাড়ির গতি ছিল একশো পাঁচ নাম্বার গিয়ারে ছিল, ক্লাসটা ধরার পরে আমি আমার বাইকের গিয়ারগুলা গতি অনুযায়ী আমি গিয়ারগুলা কমিয়ে আনবো। আমার যদি বাইকের গতি তখন আমি দশে নিয়ে আসি তাহলে এক নম্বর গিয়ারে নিয়ে আসবো, যদি আমার বাইকের গতি তখন বিশে নিয়ে আসি তাহলে দুই নম্বর গিয়ারে নিয়ে আসি। যদি বাইকের গতিটা একদম জিরো করে ফেলি সেক্ষেত্রে আপনি নিউট্রালও রাখতে পারেন অথবা এক নম্বর গিয়ারও রাখতে পারেন। বাইকের গতি কমার পরে আপনি ক্লাস ধরে দেন আপনি বাইকের গিয়ারগুলো কমাবেন, বাট বাইকের গতি কমার আগ পর্যন্ত আপনি কিন্তু ক্লাস ধরবেন না।